আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আমি ফার্মাসিস্ট হিসেবে আজকে আপনাদের সামনে তুলে ধরব Digestol syrup. এই Digestol সিরাপটি আমরা কেন খাই এবং কিভাবে খেতে হবে, কি পরিমাণ ডোজ খেতে হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Digestol এটা মূলত হচ্ছে হজমকারক সিরাপ। এই হজমকারক সিরাপটি কিভাবে খেতে হবে সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে। এটি হজম সহায়ক, যা সাধারণত বদহজম সম্পর্কিত উপসর্গ যেমন ফোলাভাব, গ্যাস এবং অস্বস্তি উপশম করতে ব্যবহার করা হয়। এই Digestol সিরাপে অনেকগুলো উপাদান রয়েছে। এর মধ্যে মেন মেন যে উপাদান রয়েছে সেই বিষয়ে আলোচনা করছি। এর মধ্যে রয়েছে পেপসিন, এটি এনজাইম যা পাকস্থলীর প্রোটিন ভাঙতে সাহায্য করে, খাদ্যের প্রোটিন হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যামাইলেজ একটি এনজাইম যা কার্বোহাইড্রেট হজমে সহায়তা করে। প্যাপিন, পেঁপে থেকে প্রাপ্ত এনজাইম পেপটাইড এবং অ্যামিনো অ্যাসিডে প্রোটিন ভেঙে সাহায্য করে। এটি হজমের অস্বস্তি কমাতে এবং পুষ্টি শোষণের উন্নতির ভূমিকার জন্য পরিচিত। সোডিয়াম বাইকার্বনেট সাধারণত বেকিং সোডা নামে পরিচিত। এটি অ্যাসিড বদহজম এবং বুক জ্বালা থেকে দ্রুত ত্রাণ প্রদান করতে সাহায্য করে। মেন্থল আর শীতল এবং প্রশান্তিদায়ক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। মেন্থল পেটের খিঁচুনি কমাতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রের একটি সতেজ সংবেদন প্রদান করতে পারে। আদার নির্যাস, আদা দীর্ঘদিন ধরে হজমের সমস্যার প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। এটি হজমের উদ্দীপ্ত করতে, বমি বমি ভাব কমাতে এবং ফোলাভাব গ্যাস দূর করতে সাহায্য করে। Digestol সিরাপের উপকারিতা: বদহজম উপশম করে। Digestol সিরাপ বদহজমের সাধারণত যেমন ফোলা, গ্যাস, পেটের অস্বস্তি দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। অ্যাসিড রিফ্লেক্স এবং অম্বল কমায়, অর্থাৎ Digestol সিরাপ অ্যাসিড রিফ্লেক্স এবং অম্বল থেকে দ্রুত প্রদান করে। পুষ্টি শোষণ উন্নতি করে। Digestol সিরাপ এর এনজাইমেটিক উপাদানগুলি থেকে খাদ্য পুষ্টিকণা ভাঙ্গন এবং শোষণকে উন্নত করে, পরিপাকতন্ত্রকে প্রশমিত করে। মেন্থল, আদা এবং পুদিনার প্রশান্তিদায়ক বৈশিষ্ট্য হজম শক্তিকে শান্ত করতে সাহায্য করে, ক্রাম এবং অস্বস্তি কমায়। ব্যবহার অর্থাৎ এই সিরাপটি আমরা কিভাবে খাবো? সাধারণত এই সিরাপটি প্রাপ্তবয়স্করা খাবে দু থেকে চার চামচ দৈনিক তিনবার আহারের পর এবং অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ পাঁচ থেকে বারো বছর এই ধরনের এই বয়সে শিশুরা খাবে এক থেকে দু চামচ করে দৈনিক তিন থেকে তিনবার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবে। গর্ভ অবস্থায় এবং বুকে দুধ খাওয়াচ্ছে এমন মায়েদের জন্য। গর্ভবতী এবং স্তন্যপান করানো মহিলাদের Digestol সিরাপ ব্যবহার করার আগে এটি তাদের এবং তাদের শিশুদের জন্য নিরাপদ কিনা তা নিশ্চিত করতে স্বাস্থ্যসেবা বা একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে এই সিরাপটি খাওয়া উচিত। সুতরাং Digestol সিরাপ হলো একটি ব্যাপক পরিপাক সহায়ক বা বদহজমের বিভিন্ন উপসর্গ থেকে মুক্তি দেয় এবং সামগ্রিক হজম স্বাস্থ্যকে সমর্থন করে। এর এনজাইম এবং প্রাকৃতিক নির্যাসের মিশ্রণ হজম প্রক্রিয়াকে উন্নত করতে, অস্বস্তি কমাতে এবং পুষ্টির উন্নত করতে সাহায্য করে। সুতরাং Digestol সিরাপ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।